আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো এই যে প্রতিনিয়ত যেরকম ইফতারি বানাই সে সব কিছুই আজকে উপকরণ করে নিয়েছি। তো এখানটায় আছে বাঙ্গি কিছুটা কেটে নিয়েছি, কেননা বাঙ্গি জুস আজকে করে নিই, তো এটি অল্প কিছুখানি রেখে দিয়েছি, এটা কালকে জুস করব। আর এখানে কিছুটা আম আছে, বড়ই আছে, খেজুর, তারপর আনারস, আপেল। তো এই আজকের আইটেম। তো শরবতটা আমি টেবিলে দিয়ে দিয়েছি। তো আশা করি সবাই ভালো আছেন। সবাই রমজান কিভাবে কেমন কাটছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওদিন আপনাদের দেখাইছি যে কলি ছিল, তো আজকে যে দেখুন ফুল ফুটে, তার একটা কলি এই যে এখানে। আর এই যে আমার যে মরিচের চারার ফুলগুলো ফুটে একবারে ফুলকো ফুলকো হয়ে গেছে। তো আর এখানে যে কিছু বীজ লাগিয়েছি আমি। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো রমজান মাসে সবাইকে সুস্থ রাখুক, আশা করি সবাই যেন সুস্থ থাকে। তো আমাদের বাসার সামনের এটা লুকটা দেখুন একবার, এখানে কলা গাছ আছে আর এখানে যে নারকেল গাছ। তো ওয়েদারটা অনেক সুন্দর, পারফেক্ট। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।